Hello friends, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তো বৃহস্পতিবার, তো তার জন্য আমার সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে আর পুজো আর্চাও আমার হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি, হাতে একটা ঝুড়ি নিয়েছি আর আমি যাবো এখন শাক তুলতে। তো সেটা কী শাক বলো তো? তোমরা দেখলে অবশ্যই মানে জানতে পারবে সেটা আমি কী শাক তুলবো। আর হ্যাঁ, শাকটা কিন্তু মানে শাকটা যে আমি এখানে চাষ করেছি, আমি বাড়ি থেকে কিন্তু নিয়ে এসেছিলাম, তো এখানে তো পাওয়া যায় না। তো চলো তোমাদের দেখাই। আর কারো যদি নিতে ইচ্ছে করে তোমরা চলে এসো আমার কাছে, আমি অবশ্যই তোমাদের মানে এমনিই দিয়ে দেবো, না হলে রান্না করে খাবো। তো চলো একবার দেখাই কী শাক আমি চাষ করেছি। তো দেখো ফ্রেন্ডস, আমি কোথায় চলে এসেছি, তো এটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, এটা হলো কলমি শাকের বাগান। তো দেখো আমার কত কলমি শাক হয়েছে। তো বিনা সারে কিন্তু শাকগুলো হয়েছে, সার টার কিচ্ছু দেওয়া হয়নি। আর অন্ধ্রপ্রদেশে তো কলমি শাক কিনতে পাওয়া যায় না, আর খেতে তো হবে বলো। আমরা মানে কলমি শাকটা আমাদের কত ভালো লাগে খেতে, গরম গরম শাকের ভাজা, পান্তা বা ভাত কত সুন্দর লাগে। তো এখানে না পেলে তো কী হয়েছে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কলমি শাকের বীজ। তো এখানে এই যে একটু মাটি খুঁড়ে দিয়ে দিতে কত সুন্দর শাকগুলো হয়েছে, সেই জন্য আজকে আমার বর বললো কলমি শাকগুলো তুলে নিতে আর একটু ভাজতে। তো জানি না শাকগুলো টেস্ট কীরকম হবে, তো তবু একটু তুলে ভাজি। তো চলো শাকগুলো তুলে নিই ঝটাপট করে, আর তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো আমি শাকগুলো তুলে নিলাম, আর মানে তুলে আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখো অনেকটাই মানে বালি বেরিয়েছে, তো বালিতেই হয়েছিল না, তো তার জন্য আমি ধুয়ে রেখে দিলাম, জলটা ঝরে যাক, তারপরে এটাকে কাটবো, তারপরে ভাজবো। তো চলো পুজো করেছি। তো দেখো এখানে আমার পুজো করাও হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম পুজোটা কীরকম হয়েছে। আজকে তো বৃহস্পতিবার, তো অনেকগুলোই ফুল পেয়েছিলাম, ফুল দিয়ে পুরো ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। তো চলে এলাম রান্নাঘরে। তো সকালে ছেলেদের জন্য বানিয়েছিলাম চিড়ার পোহা বানিয়েছিলাম, তো এই যে দেখো আছে, তো এটাই এখন আমার খাওয়া হবে। তো ছেলেদের আজকে টিফিনে পোহা দিয়েছিলাম, আর লাঞ্চ বক্সে দিয়েছি দই ভাত আর কুন্দলি ভাজা। তো আর দুপুরে আরও আমাদের রান্না হবে, তো আমি তো একবার রান্না করি, মানে দুবার আমাকে রান্না করতে হয়, একবারে আমার হয় না। তো সাত সকালে রান্না করি, সেটা কি আর আমরা দুপুরবেলায় খাওয়া যায় বলো? তো তার জন্য আমাকে দু টাইম রান্না করতে হয়। তো চলো আগে খেয়ে নিই, তারপরে দুপুরবেলায় রান্না বান্না হবে। আর কি রান্না করবো তোমাদের অবশ্যই শেয়ার করবো। খাওয়া দাওয়া করে চলে এলাম দুপুরে রান্না করবো। তো আজকে দুপুরে আর কী কী রান্না করবো সেটা তোমাদের দেখাই। তো এটা হচ্ছে কলমি শাক। দেখো কলমি শাকটাকে আমি কেটে নিয়েছি। তো শাকটাকে একটু মানে বড় বড়োভাবেই কেটেছি, কারণ শাকটা এতটাই নরম, তো একেবারে কুঁচলে কিন্তু কিছুই থাকবে না। আর এখানে দেখো কুঁদলি কেটেছি, কুঁদলি ভাজবো। আর এই যে ডাল, তো ডালটাকেও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আমাদের মানে নিরামিষ হলেই না ডাল হবেই হবে, কারণ হ্যাঁ কী বলতো, আমার বর মানে শুকনো ভাতটা খেতে পারে না, তো ওর মানে যতই তরকারি হোক যেন একটু জুস টাইপের তরকারি থাকে। তো আমার আবার তার উল্টো, আমার ওই মানে জুস টাইপের তরকারিটা আমার ভালো লাগে না। তো ভালো লাগে মানে এতটা ভালো লাগে না, তো আমি একটু শুকনো খাবারই ভাজাভুজি দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, রান্নাগুলো ঝটপট করে করে ফেলি। তো 12টা খানি বেজে গেছে, 12টা বেজে গেছে। তো আবার শ্বশুরমশাই চলে আসবেন দোকান থেকে।
তো শাক ভাজাটা বসিয়ে দিলাম, আর এদিকে দেখো ডালটা সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। তো দেখো কতটা পরিমাণ হয়ে গেল। তো যাই হোক, বাগানের তো শাক বলো, তো বাগানের জিনিস না মানে কোনো কিছু হলে তুলে তাকে রান্না করে খেতে এত ভালো লাগে, তো জানি না আর কার ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এটাকে এবার একটু আমি ঢাকিয়ে দিই। তো শাকটা বসিয়ে দিয়ে চলে এলাম মেশিনে, জামাগুলো দিয়ে দিই। জামা কাপড়গুলো অনেকগুলো হয়ে গেছে, দেখো পুরো ভর্তি হয়ে গেছে। আর রোদও এত হয়েছে তো প্রচুর রোদ উঠেছে। তো কমফোর্ট আর একটু ইয়ে দিয়ে দিলাম। আর বর্ষাকালে একটু কম জামা কাপড়ে কমফোর্ট দিলে কিন্তু খুব মানে জামা কাপড় সেন্টেড হয়ে যায়। তো শাকটাও দেখো এখানে হয়ে গেছে, আর সেখানে জামা কাপড়গুলো আমি দিয়ে এলাম। তো দেখতে কিনা খুব সুন্দর হয়েছে জানো, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। টেস্ট তো নিশ্চয়ই ভালো হবে, তো সেটা খেয়ে বুঝতে পারবো, মানে খেলে বুঝতে পারবো আর কি। তো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে দেখো ভাত, আর এখানে দেখো শাক ভাজা আছে, কুঁদলি ভাজা আছে, আর বড়ি ভাজা আছে, আর নিচে আছে ডাল। তো রাত্রেবেলার জন্য একটু মটর ভিজিয়ে দিই, আজকে যেহেতু নিরামিষ। আর শ্বশুরমশাই চলে এসেছেন, ওনাকে খেতেও দিয়ে দিয়েছি। তো নিরামিষে একটু ঘুগনি টুগনি হলে না খুব ভালো হয়, আর তার সঙ্গে যদি একটু মুড়ি থাকে তো খাবারটা জাস্ট জমে যায় জানো বন্ধুরা। তো মানে আমি মাঝে মধ্যে যদি একটু ভুল বলে থাকি না, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো মটরটা ভিজিয়ে রেখে দিলাম, একেবারে রাত্রেবেলায় রান্না হবে।